Good morning and welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে হচ্ছে বারোটা তেতাল্লিশ থেকে ব্লগ শুরু করছি, শুক্রবার তেরোই ডিসেম্বর। চলো উঠেছি কিছুক্ষণ আগে, আর রাত্রিবেলা বইটা শেষ হয়েছে, দৃশ্যম টুটা শেষ হয়েছে, তখন বাজে প্রায় সাড়ে তিনটে মতো হবে। যেহেতু মাঝখানে আমরা প্রায় এক দেড় ঘন্টা মতো একটু বিজি হয়ে গেছিলাম অন্য কাজে, তার জন্য বইটা শেষ হতে তো তিনটে সাড়ে তিনটে বেজে গেছে। পরে বলছি সে বিষয়ে কথা, ঠিক আছে? সকালে ভিডিও শুরু করার সাথে সাথে যদি তোমাদেরকে এখন সিনেমার গল্প করতে বসে যাই, পুরো ভ্লগটা থেকে রেগে মেগে তোমরা বেরিয়ে যাবে আর ঢুকবেই না, ঠিক আছে? তো এত জামা কাপড় দেখতেই পাচ্ছ, এগুলো সব মেলে দিলাম এখন। এগুলো সব রাত্রিবেলাতেই কেচে রেখা রাখা ছিল, রাত্রিবেলাতেই মেশিন চালিয়ে রাত্রিবেলাতেই কেচে রাখা ছিল, এখন জাস্ট মেলে দিলাম, ঠিক আছে? শুকিয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই, তারপরে তুলে ফেলা হবে। বেরো বেরোনো আছে আজকে, তোমাদের অর্ডারের শাড়িগুলো আনতে যাওয়ার আছে, তার আগে তুলে রেখে যেতে পারলে ভালো। কখন বৃষ্টি বৃষ্টি চলে আসে, বৃষ্টিকে কোনো ভরসা নেই, বর্ষাকে ভরসা নেই। চলো ফ্রিজ থেকে বের করলাম হচ্ছে কাতলা মাছ, দিয়ে ঠান্ডা ছাড়ালাম, নুন হলুদ মাখালাম। আর এদিকে দেখো আলু ফুলকপি বের করেছি, মানে কেটে নিয়েছি, আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করব। টমেটো বের করেছি। আর এই যে সোমনাথ তো এখন স্নানে গেছে, আসলে পরে ফল কেটে দেবো। লেবুটা শেষ হয়ে গেছে, তো দুটো শশা বের করেছি ওই জন্য। আর এর মধ্যে অনেক দিনকার উচ্ছে আছে, যদি নেওয়া যায় তাহলে নিয়ে একটু ভাজবো, ঠিক আছে? রান্নাটা বসিয়ে দিই আর তারপরে ঘরের কাজে যাব। কিছুটা রান্না আগে এগিয়ে নিই, এখনো পর্যন্ত আমার কালকের ভিডিওটা এডিট হয়নি। এডিটে বসবো, আগে মাছটাকে একটু তেলের ওপরে ছাড়ি, ছেড়ে তারপরে এডিটে বসবো, বুঝলে? ওই এডিট করতে করতে মাছের ঝোলটা করে নেবো, তাহলে মাছের ঝোলটা হয়ে গেলে তারপরে ঘরের কাজ করতে পারবো। এই হচ্ছে প্ল্যানিং আপাতত। আর আজকে আমার শ্বশুর শাশুড়ি বাড়িতে নেই, ওরা গেছে হচ্ছে কল্যাণী এমসে ডাক্তার দেখাতে। বাড়ি আসতে আসতে দুপুর হয়ে যাবে, এসে খাবে, ঠিক আছে? চলো সঙ্গে থাকো, আবার পরে আসছি। কড়াইটা বসিয়ে দিলাম, কড়াই গরম করে তেলও দিয়ে দিলাম। এবার এক এক করে মাছগুলোকে ছাড়বো, মাছ ভাজবো, আর কালকের ব্লগটা এডিট করব, ঠিক আছে? আজকে মাছগুলোকে একটু কড়া করে ভাজবো, কারণ পেটটা কারোর ভালো নেই, তার জন্য কাঁচা কাঁচা ভাব থাকলে আবার পেট খারাপ করবে। হুম, সব মাছগুলো ভাজা হয়ে গেছে এখানে। আর এদিকে আজকে মশলা বেটে দিয়েছি, ননদ বলল যে বেটেই দাও তাহলে টেস্ট হবে বেশি, তো বেটেই দিলাম তার জন্য, ঠিক আছে? পেঁয়াজ রসুন দিইনি, আদা টমেটো জিরে লঙ্কা সব বেটে দিয়েছি। হ্যাঁ, চলো একটু পরে গরম জল দিয়ে দেবো, এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো, ব্যাস। অবধি পৌঁছাতে পৌঁছাতে আমার ওদিকে এডিটও হয়ে গেছে, ভিডিও আপলোডে বসিয়ে দিলাম। এখন শুধু ঘরের কাজটুকু বাকি। চলো মাছের ঝোলের ফাইনাল লুক। আলু গলেছে, ফুলকপি তো তাহলে গলবেই, ঠিক আছে। এই যে চলো, ওরে বাবা দু হাতে ধরতে হবে গো। বেলা দুটো বাজে জানো। মাছের ঝোলটা ওই বাড়িতে রেখে আসি, রেখে এসে এবার ঘরের কাজে মন দিই। বেলা দুটো বাজে জানো, ভালো লাগছে না এখন, আর ইচ্ছেই করছে না কিছু করি, কিন্তু দৈনন্দিন কাজগুলো তো করতেই লাগবে, তাই না? বিছানা তুলতে হবে, ঘর মুছতে হবে, বেলা দুটো বেজে গেছে তো ভালো লাগছে না। ভিডিও এডিট করতে করতে, তারপরে এডিট করে পোস্ট করার সাথে সাথে আবার তোমাদের কমেন্ট। আমি হয়তো তোমাদের কমেন্টে লাভ রিয়াক্ট দিই না, কিন্তু প্রত্যেকটা কমেন্ট পড়ি, প্রত্যেকটা কমেন্ট, ঠিক আছে? চলো এটা রেখে আসি। তো বন্ধুরা রান্নাবান্না তো শেষ হয়ে গেল, এবার ঝটাপট করে ঘরের কাজ সেরে নেওয়ার পালা। আমার না কেন জানি না মনে হচ্ছে ফ্রন্ট ক্যামেরাটা কেমন যেন একটু ঘোলাটে ঘোলাটে। আমি তো ভালো করে মুছে নিয়ে ক্যামেরাটা অন করেছিলাম, কি জানি এরকম মনে হচ্ছে কেন। হয়তো আমার আমারই আরও ভালো করে পরিষ্কার করতে হতো। যাই হোক, ফোন তো কিছু হবে না, নতুন ফোন এত টাকা দিয়ে কেনা। তো চলো বিছানাটা ভালো করে ঝেড়ে নিলাম, তারপরে দেখো ছোটো ঘরের বিছানাটাও সুন্দর করে ঝেড়ে নিলাম। আর আজকে আমার বরমশাইকে দিয়ে কাজ করিয়েছি। কী কাজ জানো? আজকে আমার বরমশাইকে দিয়ে ঘর ঝাড় দেওয়া করিয়েছি, ঘর মোছা করিয়েছি। না, আমি শুধু ঘরটা ঝাড় দিতেই বলেছিলাম ওকে, আমি বলেছিলাম তুমি একটু ঝাড় দিয়ে দাও, আমি মেয়েকে স্নান করাতে যাই, আমি এসে মুছে দিচ্ছি। ওমা, তারপরে ও দেখি ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছেও নিয়েছে। সেটা তোমরা এম এস ক্রিয়েটার চ্যানেলে পেয়ে যাবে, ঠিক আছে? বন্ধুরা স্নান করে নিয়েছি, খাওয়া দাওয়া করে নিয়েছি, আর তারপরে এখন দেখো রেডি হয়েছি। রেডি হয়ে যাব হচ্ছে তোমাদের ওই শাড়িগুলো আনতে অর্ডারের, ঠিক আছে? শ্যাম্পু করেছি, চুল পুরো ভিজা, তাও বেঁধে নেবো, নালে বাইকে বসলে পরে হাওয়ায় ধুলো এসে এসে ঢুকে চুলের মধ্যে নষ্ট হয়ে যায়। আরে যে আমার মাম্মাম এখন কি করছে, কার্টুন দেখছে। আর এই যে এটা কি হচ্ছে এখানে?
Hot chocolate.
Hot chocolate. বাবা, আমি তো কোনোদিন খাইনি হট চকলেট, ফোনে শুনেছো?
আমি ফোনে শুনেছি।
আর এইখানে এটা কি হয়েছে? এটা
ওটা হচ্ছে মাঠ।
এটা মাঠ। ও, ওইখানে রান্না বান্না হচ্ছে আর এখানে মাঠ। তুমি কি পিকনিক করছো তাহলে?
না, এটা আমাদের বাড়ি, ওটা মাঠ।
ও, ওটা বাড়ি, এটা মাঠ। ও, আর এরা কি করছে এখানে?
খেলছে মন দিয়ে।
ও ঠিক আছে। সোমনাথ রেডি। দেখো মেয়ে কি রান্না করছে, দেখো। বাবাকে একটু খাই দে, বাবাকে একটু খাই দে।
আমার তো পেট খারাপ হয়েছে বাবা।
এ কি ঝুম্পা, তুমি এই শীতের মধ্যে একটা ক্লাস টুয়েলভের ছাত্রীকে ধাক্কা জলে ফেলে দিলে?
কি রান্না
হচ্ছে।
শীতের মধ্যে এ কেমন শাস্তি দেওয়ার ঘটা?
হ্যাঁ, হট
ইস, মেয়েটা কি যে
হট চকলেট।
চকলেট।
করছে।
এই এগুলো মুখে দিস না কিন্তু, কবল তবল বাবা।
কিন্তু ওর যদি কোনো ক্ষতি হয়ে যায়, তখন আমাদের মুখটার বদনাম হয়ে যাবে তো।
ওরে বাবা।
তখন কি হবে বলো তো?
তো চলো বন্ধুরা আমরা বেরিয়ে পড়ি, তাড়াতাড়ি চলে আসবো, বেশি লেট হবে না। কি?
বাপরে ফোন।
ও চলে গেলাম।
হ্যাঁ,
মেয়ে টিভি দেখছে ঘরে, বোনরা চলে গেছে,
আচ্ছা, কোথায় যাবে?
কাঁচরাপাড়া যাবে বললো,
তুই যাবে নাকি?
আমাকে তো বললো একটু পরে বেরোবে।
তাই?
হ্যাঁ,
কালকে নাকি ব্যানার্জি লেনের ওখানে নাকি এই আহিলির এই মোড়টাতে নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে,
দুটো ছেলে নাকি মারা গেছে।
হ্যাঁ শুনলাম, এই এই- এই না টুকটুক টোটো থেকে নামছি তখনই সব বল বলছে।
আমাকে এই বললো।
আইলির ওখানে।
চলো আস্তে আস্তে গাড়ি চালাও। দুটো ছেলের কালকে অ্যাক্সিডেন্ট হয়েছে, মায়ের কোল খালি হলো। ছেলেগুলো তো বুঝবে না, জোরে জোরে বাইক চালাবে। এই দেখো বন্ধুরা, এই জায়গাটা করে এই যে এখন পোল টোল গুলো সব ঠিক করছে। এই পোলের সাথে এখানেই দুটো ছেলের কালকে অ্যাক্সিডেন্ট হয়েছে, অল্প বয়সী দুটো ছেলে, কত বাইশ তেইশ বছর বয়স।
এই পাঁচিল ভেঙে গেছে দেখি।
দুটো ছেলেই মারা গেছে, দুটো ছেলেই মারা গেছে বললো না?
হ্যাঁ, পুরো পাঁচিল ভেঙে গেছে তো।
ইস, এই এই গলি দিয়ে, এই গলি দিয়ে কাকিমাদের বাড়ি যাই, কাকিমাদের বাড়ির মুখে হয়েছে।
ওই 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 পাঁচিলটা পুরো পুরো
এই হেলমেটের টুকরো দেখো, ওইগুলো জুতো, জুতো পরে হেলমেটের টুকরো পরে।
নিচে ওরকম করে নিতে হবে না। হুম,
আমাদের বয়সে আমাদের ব্যাচমেট ছিল।
ভিডিও দেখলাম, সারা রাস্তায় ব্লাড।
যাই, ট্রেন ধরতে হবে। আমি কৃষ্ণনগর ডান্স ক্লাসে আছি।
আতসের বন্ধু, মানে ওদের বন্ধু মারা গেছে, এটা আতসের ভাই।
কখন আসবে? আমার আস্তে আস্তে দশটা। ক্রিকেট খেলছো? না, এখন আর খেলছি না। কেউ খেলে না।
যে মায়ের কোল খালি হলো, সে মায়ের এখন পরিস্থিতি ভাবো কি করছে এখন, কাঁদতে কাঁদতে পাগল মা বাবার পরিস্থিতি।
বেরিয়ে গেল। হ্যাঁ, ট্রেন।
যে গেল সে তো গিয়ে বেঁচে গেল, কিন্তু তার মা বাবার পরিস্থিতিটা ভাবো। তো বন্ধুরা আমরা আমার শাড়ির দোকানে এসে গেছি, আর এখানে এসে ভাবলাম আগে একটু চা খেয়ে নিই, তারপরে ভেতরে যাব। আর এই শীতের মধ্যে, ভরা শীতে এরকম বাইরে বসে কুয়াশার মধ্যে বরের সাথে চা খাওয়ার একটা আলাদাই ভালো লাগা রয়েছে, বুঝলে তো, বেশ ভালো লাগে, মনটা ফ্রেশ হয়ে যায়, আর কিছুই না। খোলা আকাশের নিচে শীতের মধ্যে চা খেতে ভালোই লাগে বাড়ির বাইরে। তো চলো এখন আমরা মাটির, তার মধ্যে যদি মাটির ভাঁড়ে চা, মাটির ভাঁড়ে চা তো এখন আর পাওয়াই যায় না সব জায়গায়, জানো তো। চলো এবার ভেতরের দিকে যাই, ভেতরে গিয়ে তারপরে তোমাদের সাথে কিছু রিলস শেয়ার করি আমার দোকান থেকে, তারপরে বাড়ি যাব। এখানে এসে আবার আমার একটা ফেভারিট খাবার আমি পেয়ে গেছি। এখানে একজন কাজ করে, তো সে আমাকে দিল যে দিল হচ্ছে বাদামের, কি বলে এগুলোকে, খাজানা গজা বাদামের, গুড় দিয়ে করে, আমার বিশাল লাগে এগুলো। তো যাই হোক, সেটাই এখন মজা করে খাচ্ছি। আর এখানে পেছনে দেখো যে বেনারসি শাড়িগুলো দেখছো না, এগুলো জানো তো মানে সোমনাথ বলছে এগুলো নিয়ে একটা ভিডিও করে সবাইকে দেখাতে পারতাম, না এগুলো দেখাবো না, কারণ এগুলো দেখালে আমাকে সবাই কেমন যেন বকা দেয়। সাড়ে তিন হাজার টাকার যে বেনারসি আছে সেগুলো দেখেই বলছে যে এত দাম, তাহলে এখানে তো রয়েছে আঠেরো হাজার, উনিশ হাজার, কোনোটা পনেরো হাজার, তাহলে সেগুলো দেখালে তো হয়ে গেল।
পুরা বাড়িতে চলে এসেছি, এই তো কিছুক্ষণ হলো বাড়িতে আসলাম। এসে সোমনাথকে অ্যাড্রেসগুলো দিলাম, ও প্রিন্ট আউট করতে গেল। আর আমি এখন ভেবেছিলাম কম্বলের তলায় ঢুকবো ওয়েব সিরিজ চালিয়ে, কিন্তু সোমনাথ বলল ওর একটুখানি রাত্রে কষা কষা করে মাংস খেতে ইচ্ছে করছে। তো চিকেন না মাটন, মাটনটাই আনতে বললাম, তাহলে একটু আমার শাশুড়ি মা খেতে পারবে, কারণ মা তো চিকেন খায় না, ছোটবেলা থেকেই খায় না। তো যাই হোক, সোমনাথ গেছে অ্যাড্রেসগুলো আনতে, মানে প্রিন্ট আউট করে আনতে, আর তার সাথে খাসির মাংস আনতে। আমি এখন চেঞ্জ করব, চেঞ্জ করে মাংস রান্নার তোড়জোড় চলবে। প্রচণ্ড ঠান্ডা পড়েছে আজকে আমাদের এখানে, প্রচণ্ড ঠান্ডা, ঠিক আছে? তো মাংসটা খেয়ে একদম শরীর গরম হয়ে যাবে। তো চলো সঙ্গে থাকো, রান্না বান্না করে খেয়ে দিয়ে তারপরে ব্লগ শেষ করব। আজকে একটা কথা সারাদিন তোমাদেরকে বলা হয়নি বন্ধুরা, তোমরা যারা যারা দৃশ্যম বইটা দেখোনি, জানি সবাই দেখে নিয়েছো, সবাই সবাই, তবুও যদি একটা মানুষও বাকি থেকে থাকো, আমার এই ভিডিওটা দেখছো, বাকি রয়েছো একটা মানুষও যদি থাকো, অজয় দেবগানের দৃশ্যমটা দেখোনি, আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, দৃশ্যমের পার্ট ওয়ান পার্ট টু দুটোই দুটোই প্লিজ দেখো। আর বলবে যে না মন্দিরা দিয়ে একটা সিনেমার নাম বললো বটে। আমার এতদিন ধরে বিবাহ বইটা ফেভারিট ছিল মোটামুটি হিন্দি সিনেমার মধ্যে, মানে দিলওয়ালে ডিডিএলজি, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে বইটা তো আছে, ওটা তো একটু অন্যরকম সাইডে রেখেছিলাম, কিন্তু বিবাহ বইটা খুব ভালো লেগেছিল, মন কেড়ে নেওয়ার মতো। কিন্তু বিশ্বাস করবে না, এই দৃশ্যমটা
খালি ওয়েব সিরিজে খালি রিভিউ দেয়, ব্লগ করে না কিছু না। ধরো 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 না ধরো, হ্যাঁ এই করে কুড়ি মিনিট চলবে।
দৃশ্যমটা দেখার পর থেকে দৃশ্যমটা দেখার পর থেকে তুমি বলো দৃশ্যমটা কি কেমন দেখলা?
দেখো
সবাইকে বলছি দৃশ্যমটা প্লিজ দেখো।
ভালো ভালো আমার গাড়ির চাবি রয়েছে, এটা কেটে রেডি করে রেখো।
মাংস কই?
এত তাড়াতাড়ি কি করে নিয়ে আসবো?
দৃশ্যমটা প্লিজ দেখো, মানে বিশ্বাস করবে না, বিবাহ বইটা দেখার পর ওইটা না সব ছাপি ছাপি সব ছাপি ছুপি চলে গেছে, সব ছাপি ছুপি চলে গেছে। দৃশ্যমটা অসাধারণ লেগেছে, মানে কি দেখলাম কি দেখলাম। ঠিক আছে চলো পরে আসছি, রান্নাঘরে জানলাটা দিয়ে ঠান্ডা হাওয়া ঢোকে। আজকে অরেঞ্জ কালারের এই কুর্তিটা পরে ভালোই করেছিলাম, কুর্তি না সরি সরি টপটা পরে ভালোই করেছিলাম, কারণ আজকে শুক্রবার, শুক্রবার দিনকে অরেঞ্জ পরা খুব শুভ।
একটা নাইটি কিনে নিয়ে আসলাম, তোমরা চাইলে সেম নাইটি স্ক্রিনশট নিয়ে অর্ডার দিতে পারো। এটা আমার জন্য নিয়ে আসলাম, সোমনাথ কিনে দিয়েছে, আমি টাকা দিইনি, সোমনাথকে বললাম এই টাকা দে, ও দিয়েছে। যাই হোক, তো চলো এটা পরে পরি পরে দেখাচ্ছি তোমাদেরকে। সোমবারে হচ্ছে সাদা পরা শুভ, মঙ্গলবারে লাল পরা শুভ, বুধবারে সবুজ পরা শুভ, বৃহস্পতিবারে হলুদ পরা শুভ, শুক্রবারে কমলা পরা শুভ, শনিবারে নীল পরা শুভ, আর রবিবারে ভুলে গেছি। ভেবেছিলাম ফিটিংস করতে হবে, কিন্তু না, একদমই ফিটিংস করতে হবে না, একদম ঠিকঠাক হয়েছে নাইটিটা। কি দারুণ না, আমার দেখেই এত ভালো লাগলো, তাই ভাবলাম যে না নিয়ে নি। অনেক ফুলাতা সুতির নাইটি উঠেছে আমার দোকানে, ওটা তো আমারই দোকান, আমার দোকানে। তো হ্যাঁ, যে রিলসও করেছি, ছাড়বো সুতির নাইটিগুলো। কি ফাইন। ফ্ল্যাশটা অফ করি, দেখো মেয়েকে বলি একটু ভিডিও করে দিতে, তাহলে পরিষ্কার দেখাতে পারবো তোমাদেরকে।
আমাকে একটু ছাদে নিয়ে চলো না, চলো না,
ছাদে? ও মাই গড, কি বলছো তুমি? কুয়াশার মধ্যে ঠান্ডার মধ্যে ওরা এখন ছাদে দিচ্ছে টুপি।
টুপি পরে নেবো,
আমি এখন মাংস রান্না করতে যাব, একটু দেখা না মা, আমার এই নাইটিটা নতুন পরলাম। ধর না, ধর না, আগে আমাকে দেখা না,
দেখাবো। আরে আমাকে নিয়ে যাও না, না
ভালো করে ধর, আমাকে দেখা যাচ্ছে নাকি দেখ।
না, আমার তুমি আমার কথা শোনো না, আমি কেন তোমার কথা শুনবো?
তোমার কথা শোনার মতো না, ধর।
তোমার কথাও খুব মজা,
আমার কথা ভালো, তোমার কথা দেখ ভালো করে ধরছে না, দেখেছ?
ইচ্ছা কি তো করে বেঁকিয়ে দিই।
আমি তোকে মাংস দেবো না রাত্রিবেলা, আমি আর বাবা খাবো, ঠাম খাবে
দিতে হবে না, আমি খেতে ভালোবাসিও না।
না। ওই যেহেতু ভালো ভালো খাবারের নাম শুনলে এরকম কে করে?
আমাকে।
ও মাংস এখনো এসে পৌঁছায়নি, এদিকে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এই যে আলু কাটা হয়ে গেছে, আলুটাকে ভাজি বুঝলে, যতক্ষণ না মাংসটা আসছে। পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি। আর আজকে মা এসেছিল সন্ধেবেলা, তো মা আর মেয়ের জন্য মোমো অর্ডার করেছিলাম। ওরা দুজনে মোমো খেয়েছে, খেয়ে আবার দু পিস রেখে দিয়েছিল। একটা জোর করে খেলাম, এই আরেকটা রইলো। সোমনাথ খেলে ভালো, নাহলে এটা জনিকে দিয়ে দেবো। আমি মোমো ফোমো খাই না, আমার ভালো লাগে না।
আলু ভাজতে ভাজতেই চলে এসেছে শীতকালের রাত্রিরের জমজমাট খাসির মাংস রান্না করতে গেলে না আমার মধ্যে একটা আলাদা এনার্জি চলে আসে কোথার থেকে জানো তো। হ্যাঁ আমি অ্যাড্রেস আমি এখন জানি না, আমি রান্নাটা বসাই আগে, বেশিক্ষণ লাগবে না, দশ মিনিট আসছি। আমাকে কোনোদিন দেখেছো যে ঝিমিয়ে ঝিমিয়ে আমি মাংস রান্না করছি? এই খাসির মাংস রান্না করতে গেলে কোথার থেকে যে এত এনার্জি চলে আসে আমার শরীরে ভগবান জানে। আর চর্বি দিয়ে দিয়েছে। আমি গেলে না এইগুলো নিতাম না, বলতাম বাদ দেন বাদ দেন বাদ দেন, ওগুলো কি দিচ্ছেন তাই বলতাম। চলো এই দেখো সোমনাথ কি করছে। সোমনাথ আমার মাংস রান্না এম এস ক্রিয়েটরের জন্য শ্যুট করছে। আর এই যে এখন সবে দিলাম বুঝলে তেলের ওপর, দিল্লি এখন বহুত দূর। চলো এবার ওর কাজে একটু হেল্প করে দিয়ে আসি, ততক্ষণ এটা হতে থাক।
আলু করলো কেন?
উফ, এক একটা বায়না বায়না, দাঁড়া না, ওই হাতটা দে কর,
এটা বা হাত অসুবিধা হয় কি? চিকেন কোনটা
কেটে দিতে হবে পড়ে যাওয়াটা। নে ওই হাত দিয়ে ধর, ধর, কোন হাত দিয়ে সুবিধা হবে?
বা হাত দিয়েই করি দেবে। চিকেন কষা গো,
চিকেন কষা না, এটা মাটন কষা।
মাটন কষা
হয়েছে?
না, ওকে থেতে নি।
বাবার ফোনে যদি টাচ লেগেছে তোর বাবা তোকে দেবে। বাবার ফোনে টাচ লাগে না।
ঠিক আছে,
তোর হাতটা দেখ কোথায় যাচ্ছে, বাবার ফোনের দিকেই যাচ্ছে। সর যা, ঘরে যা।
আমি তোমার রান্না দেখবো এখানে দাঁড়িয়ে।
আমার রান্না হয়ে গেছে, চ ঘরে যাবো, ঘরে যাবো চ।
আমার মশলাটা দেবা তুমি,
উফ কি,
এই মশলা দেবা?
হ্যাঁ ওটা দেবো। ওটা কি খাবি? কাঁচা কাঁচা মশলা খাবি? যা না ঘরে যা না, রান্নাঘরে খুব ঠান্ডা, যা, এই জানলা দিয়ে ঠান্ডা হাওয়া ঢুকছে, বেরো তুই ঘরে যা।
ইচ্ছা তো করছি না,
থাক আমি গ্যাস অফ করে দিই, রান্না করবো না।
না না না,
তা ঘরে যা। যা ফোনের চার্জ নেই, ফ্ল্যাশ অন হলো না। যাই হোক, এই যে কষানো কমপ্লিট। এবার শুধু জলটা দেওয়ার অপেক্ষা, অল্প করে জল দেব, ঠিক আছে? কেমন হয়েছে গো দেখতে? আমি খাসির মাংসটা ভালোই করি বুঝলে তো।
গরম জল বসিয়েছি, মাখার ওই গামলাটা ধুয়ে বসিয়েছি। এই দেখো রেডি। চলো নিয়ে ও বাড়িতে যাই। মা ও বাড়িতে গরম গরম ভাত করেছে, সবাই মাংস দিয়ে ভাত খেয়ে মজা করে ঘুমিয়ে পড়ি। না ঘুমিয়ে পড়ি না, টিভি দেখবো, সিনেমা দেখবো। দেখো তো কি সুন্দর দেখতে লাগছে। মাঝে মাঝে ধোয়া এসে আমাকে ডিস্টার্ব করে, দেখাতে তোমাদেরকে কাছ থেকে দেখাই। হুম, ধোয়া। রাতে আজকে কি দেখবো? রাতে আজকে কি দেখবো? গাদার টু, নাহলে অন্য কিছু চালাতে পারো।
পারি পারি
পারি ভূতের, ভূতের, ওয়াও ভূতের।
ভূতের।
তুমি কোন দিকে তাকিয়ে আছো?
আর একটা আছে,
তোমাকে টেরা লাগছে।
আমি লক্ষ্মীটারা
তুমি লেন্সে তাকাও তাহলে সোজা লাগবে। হ্যাঁ এইবার ঠিক আছে।
তাও আমার
এতক্ষণ কি লাগছিল দেখতে, দেখবা কালকের ব্লগটায়।
লক্ষ্মীটারে আমি এমনিতেও আমার এই ডান, আমাদের বংশের সবাই একটু ডান দিকের চোখে না বাঁ দিকের চোখে একটু ফল্ট আছে।
অনেকটাই টেরা তুমি।
আমার কত সুন্দর কাজল কালো চোখ।
কাজল কালো চোখ, হ্যাঁ তা ঠিক, চোখের তলায় কালি ভাব আছে তো, কাজল কালোর বটে।
এখন হ্যাঁ, ফ্ল্যাশ মেরে তো কালি তো দেখা যাবে, ফ্ল্যাশটা বন্ধ করে কালি আর দেখা যাবে না, তোমার ফ্ল্যাশের সমস্যা।
হ্যাঁ সেই। হুম।